প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের চতুর্থ অধ্যায় রোদ জল বৃষ্টি এর 55 পৃষ্ঠার সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। 55 পৃষ্ঠায় তোমার অনুভূতি লিখতে হবে। লক্ষ্য করো, এখানে আছে পরিকল্পনা মাফিক সব হয়ে গিয়েছে কি, নিচে নোট করে রাখো তোমার অনুভূতি। এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন, তোমাদের দলের পরিকল্পনা কি ছিল? পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে তোমার অভিজ্ঞতা কেমন হলো? দ্বিতীয় প্রশ্ন, কোনো চ্যালেঞ্জে কি পড়েছ? চ্যালেঞ্জ মোকাবেলায় তোমার দল কি উদ্যোগ নিয়েছে? তৃতীয় প্রশ্ন, জলবায়ুর ভারসাম্য নষ্ট হয় এমন আর কোনো বিষয় কি তোমার চোখে পড়েছে? এর সমাধানে কি করা যায় বলে তুমি মনে করো? তাহলে চলো এখন আমরা এই তিনটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, তোমার দলের পরিকল্পনা কি ছিল? পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে তোমার অভিজ্ঞতা কেমন হলো? এর সমাধান হবে, আমাদের দলের পরিকল্পনা ছিল জলবায়ুর পরিবর্তনের কারণ খুঁজে বের করা, সেই সাথে জলবায়ু পরিবর্তনের মানবসৃষ্ট কারণসমূহ দূরীকরণের উপায় খুঁজে বের করা। পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে আমি চ্যালেঞ্জমূলক শিক্ষণকালীন অভিজ্ঞতা অর্জন করেছি। দ্বিতীয় প্রশ্ন ছিল, কোনো চ্যালেঞ্জে কি পড়েছ? চ্যালেঞ্জ মোকাবেলায় তোমার দল কি উদ্যোগ নিয়েছে? সমাধান হবে, হ্যাঁ, চ্যালেঞ্জে পড়েছি। জনসাধারণকে গ্রিনহাউস প্রতিক্রিয়ার ভয়াবহতা বোঝাতে চ্যালেঞ্জে পড়েছিলাম। চ্যালেঞ্জ মোকাবেলায় আমার দল ছোট ছোট পরীক্ষণের মাধ্যমে গ্রিনহাউস প্রতিক্রিয়ার ভয়াবহতা বোঝানোর চেষ্টা করেছি। তৃতীয় এবং শেষ প্রশ্ন, জলবায়ুর ভারসাম্য নষ্ট হয় এমন আর কোনো বিষয় কি তোমার চোখে পড়েছে? এর সমাধানে কি করা যায় বলে তুমি মনে করো? এর সমাধান হবে, জলবায়ুর ভারসাম্য নষ্ট হয় এমন আর যে বিষয় আমার চোখে পড়েছে তা হলো নদী দখল। অবাধে নদীর তীরবর্তী অংশ ভরাট করে বাসস্থান সহ বিভিন্ন কলকারখানা গড়ে উঠেছে। নদী দখল সমাধানে কঠোর আইন ও সরকারের কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। সেই সাথে নদীর তীরবর্তী অঞ্চলে জনসচেতনতা সৃষ্টি করতে হবে।
তাহলে এই ছিল তিনটি প্রশ্নের সমাধান। তোমরা এখান থেকে এগুলো নোট করে নিতে পারো। এরই সাথে তৃতীয় অধ্যায়ের সমাপ্তি, সরি চতুর্থ অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে পঞ্চম অধ্যায় রান্নাঘরেই ল্যাবরেটরি, এখান থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।